সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আকাশ একদম কালো মেঘে ছেয়ে আছে চারিদিকে, মানে একদিক থেকে আর একদিক যতদূর চোখ যাচ্ছে দেখছি একদম কালো মেঘে ছেয়ে রয়েছে। তো কয়দিন তো এরকমই চলছে। বৃহস্পতিবার তবু একটু রোদ উঠছিল, একটু জল হচ্ছিল, কিন্তু শুক্রবার থেকে একদম সারা রাত বৃষ্টি হচ্ছে, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, থেমে যাচ্ছে। খুব যে জোরে বৃষ্টি হচ্ছে তা কিন্তু না, ওই ঝিরঝির করে হচ্ছে, কিন্তু হচ্ছে, মানে একদম রোদ একদম ওঠেইনি। তো দেখলাম কিছু আগাছা জন্মেছে, তো সেগুলোকেই আমি কি করলাম, পরিষ্কার করে দিচ্ছি। বর্ষার জল পেয়ে এগুলো আরও যেন বেড়ে উঠেছে। তো এই কারি পাতার গাছটা তো মামার বাড়ি থেকে এনেছিলাম, আমার ছোটো মামা কিনে দিয়েছে একটা অ্যালামন্ডা গাছ আর একটা হচ্ছে কারি পাতার গাছ। তো এটাকে নিয়ে এসেছিলাম, সেই থেকে বসানো হয়নি। তো আজকে হচ্ছে শনিবার। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমার দেশের বাইরে দেশের মধ্যে সকল দর্শক বন্ধুদেরকে শুভ সকাল জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি। তো আজ হচ্ছে শনিবার, বিপত্তারিণী মায়ের পুজো আছে, তো সেটাই যাব পুজো দিতে। আগে সমস্ত রান্নাটা করে রেখে দিয়ে যাব, কেন কি পুজো দিতে গেলে কত কি সময় লাগে বলা তো যায় না। আর বিপত্তারিণী মায়ের পুজো আজকে প্রথম দিন, দুটো দিন পড়েছে, শনিবার আর মঙ্গলবার। তো আমি প্রথম দিনেরটাই করি, মানে শনিবার যেটা পড়ে সেটাই করবার চেষ্টা করি যদি কোনো অসুবিধা না থাকে। তো সেই মতো করব আজকে। আমি আর আমার শাশুড়ি মা দুজনেই আর কি ব্রত রাখবো। তো ব্রত রেখেছি, মানে উপোস করে আছি, আগে কি করছি। তো বলি যখন সকালবেলা একটু সময় পেয়েছি, তো গাছটা বসানো হয়নি। এই গাছটাকে আমি কি করব না, নিচেই রেখে দেবো, কেন কি এটা হচ্ছে রান্নাঘর পাশেই রয়েছে, আর রান্নাঘরেই তো কারি পাতা লাগবে। তো সেই জন্য কী করছি, এই টবটাকে আমি নিচেই বসিয়ে রেখে দেবো আর অ্যালামন্ডা গাছটাকে ওপরে দেবো। তো এটা না টবটা, এই টবে আগে শিউলি গাছ আমি একটা লাগিয়েছিলাম, তো ওটা মরে গেছে, তো কারি পাতাটা ওখানে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, চলে এসেছি স্নান টান করে সোজা রান্নাঘরে। আজকে সকালবেলা টিফিনে বানাবো লুচি আর হচ্ছে ছোলার ডাল। আর আমাদের হচ্ছে 13টা করে, আমার আর আমার শাশুড়ি মা 13টা করে লুচি হবে আলাদা। তো সেটাকেও আলাদা আমি পাকিয়ে রেখে দিচ্ছি, কারণ আমাদের সারাদিন ওই 13টা লুচিই খেয়ে থাকতে হবে। এই যেখানে 13টা 13টা 26টা আলাদা করে রেখেছি, আর আমার হাজব্যান্ডদের আলাদা করে দেবো, ওদের, ওর আর আমার শ্বশুর মশাইয়ের আর আমার ছেলের হবে। তো এদিকে ছোলার ডালটা বসাবো বলে আমি কি করেছি, আদা বাটা দিয়ে আর কি নাড়াচাড়া করছি। এখানে হিং, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে ফোড়ন দিয়ে আর আদা বাটাটাকে একটুখানি ভেজে নিচ্ছি। তো আদা বাটাটা যাতে পুড়ে না যায় সেই জন্য আমি একটুখানি জলও দিয়ে দিলাম। এটাকে দিয়ে ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এরপর আমি সমস্ত রকম গুঁড়ো মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে ছোলার ডাল আর আলুটা আমি কি করেছি, সেদ্ধ করে রেখেছি। তো নিরামিষ ঘুগনি যেরকম হয় না, ওই রকমভাবেই আজকে করছি। তো আজকে আর কিছু সেরকম রান্না করব না, মানে আজকে শনিবার এমনিতেই নিরামিষ হবে। তো আনাজগুলো না আমি সকালবেলা কেটেও নিয়েছিলাম। তো এই যে হয়ে গেছে ছোলার ডালটা, ওপর থেকে একটুখানি ঘি দিয়ে দিলাম, নিরামিষ তো একটু ঘি দিলে ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো একটুখানি হচ্ছে ছাই গরম মশলা আর একটু ধনে পাতা। তো ব্যাস হয়ে গেল ছোলার ডালটা। ছোলার ডালটাকে এবার রেখে দেবো, রেখে দিয়ে এবার আমি লুচিটা ভেজে নেব। তো এই যে আমি কি করছি, আগে আমার হাজব্যান্ড বেরিয়ে যাবে তো ও যাবে দোকানে যাবে, তো সেই মতো আমি কি করছি ওর মতো আগে কয়েকটা ভেজে দেবো। তো তারপর হচ্ছে আমার শ্বশুরমশাইকে দেবো আর তারপর ছেলেকে। আর আমার আর আমার শাশুড়ি মারটা আমি কি করব, ভেজে রেখে দেবো আলাদা করে। তো আমরা পুজো দিয়ে এসে তারপর তো খাবো, তো এখন দেরি আছে, কিন্তু তবুও আমার শাশুড়ি মা বললেন যে একেবারে যখন ভাজছিস তো ভেজে নে, তো আমি ওই জন্য একেবারে ভেজেই নেব। তো এরই ফাঁকে আমার ছেলে চলে এসেছে, বলছে মা কীভাবে লুচি ভাজছো তুমি আমাকে একটুখানি শিখিয়ে দাও। তাই আমি বললাম হ্যাঁ সময় আসুক অবশ্যই শিখিয়ে দেবো, কেন শিখিয়ে দেবো না। হ্যাঁ, যে মেয়েরাই যে শুধু রান্না করবে তা তো না, ছেলেদেরও শিখে রাখা ভালো। কারণ করোনা পিরিয়ডে দেখেছি যে দুজনকে কাজ না জানলে খুবই অসুবিধা, যতই কাজের লোক থাকুক যাই থাকুক, তো কাজ তো কোনো ছোটো বড় হয় না। তো আমি বলেছি যে হ্যাঁ বাবু সব কিছুই শিখে রাখা ভালো, হ্যাঁ কখন কোনটা কবে কখন দরকার পড়ে। তো যাই হোক এখানে হয়ে গেছে লুচিটা। আর এই যে আমি ছোলার ডাল আর লুচি দিয়ে আমার হাজব্যান্ডকে আগে দিয়ে দিলাম, তারপর আমার শ্বশুরমশাইকে চা আর ছোলার ডাল আর হচ্ছে লুচি দিয়ে দিলাম। আর ছেলে বললো মা আমি একটু পরে খাবো, ঠিক আছে। তো এই যে আনাজ কাটা হয়ে গেছে আমার, একটু ওল ভাতে দেবো, একটু উচ্ছে আলু ভাতে দেবো, আর পটল আলু কুমড়ো দিয়ে একটা তরকারি হবে। আর এই যে আলু ভাজতে লেগে গেছি। তো তারই মধ্যে দেখি ঝমঝমিয়ে এসে গেছে বৃষ্টি। দেখো কি জোরে বৃষ্টি এসে গেছে। তো আমি কি করে পুজো দিতে যাব এটাই ভাবছিলাম। তো যাই হোক আমি বলি না ঠিক আছে, আমি তাড়াতাড়ি করে রান্নাটা তো আগে সেরে নিই। তো এই যে এখানে কিছু ভাজা হয়ে গেছে, ওল ভাতেও হয়ে গেছে, আর এই যে কুমড়ো আলু আর পটল দিয়ে যে তরকারিটা ওটা বসিয়েছি, ওটা চলছে। এটা হয়ে গেলেই আমি চলে যাব সোজা পুজো দিতে। এই যে তারপরে বৃষ্টিটা যাই হোক থেমে গিয়েছিল, ভালো হয়েছে। রান্না করতে করতে বৃষ্টিও গেল থেমে, আর আমি বেরিয়ে পড়েছি পুজো দিতে।
অভ্যন্তর সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সূচি নমঃ সর্বমঙ্গলা মঙ্গলে শিবে
অভ্যন্তর সূচি নমসূচি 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 নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বা সাদিকে। তো তারপর চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আর কি চরণামৃত আর একটু সন্দেশ মুখে দিলাম। তারপর একটু জল খেয়ে এখানে চা বসিয়ে দিয়েছি। সকাল থেকে একটু চা তো খাইনি, তো এই প্রথমে ভাবছি কি একটু চা খাবো, তারপর হচ্ছে লুচি আর হচ্ছে একটু ছোলার ডাল রয়েছে সকালের, ওটাই খেয়ে নেব আজকে। তো এই যে আমার শাশুড়ি মাকে আর আমি দুজনে মিলে চা খেয়ে নিলাম। আর আজকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। 3 রকম ভাজা, ওল ভাতে এটা হচ্ছে এই কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে মাখা হবে। আর হচ্ছে এই হচ্ছে আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি করেছি, এটা সকালবেলাও একটুখানি ওদেরকে দেব, আর হচ্ছে রাতের জন্যও এটা রেখে দিচ্ছি। আর হয়েছে উচ্ছে আলু ভাতে, এটা মাখা হয়নি, মেখে নেব। তো আজকে দুপুরবেলার এটাই ছিল মেনু। আর হচ্ছে চলে এসেছি এবার বিকেলবেলা। বিকেলবেলা কী করলাম সেটা তোমাদের সঙ্গে আজকে একটু শেয়ার করব। তো এই বিকেলবেলা এসে স্টোর রুমের মধ্যে দেখছি ছাদে যে জামা কাপড় একদম শুকনো হয়নি। কয়দিন তো এই ঘরের মধ্যেই মেলা হচ্ছে, জামা কাপড় এখান থেকেই যা শুকনো হচ্ছে নিয়ে যাচ্ছি, আবার এখানেই মেলে দিচ্ছি। তো তারপর এসে দেখছি টবগুলোতে সব টবে জল বেরিয়ে গেছে, কিন্তু এই টবে না জলটা একটু জমে আছে। তো গাছটা যদি মরে যায় সেই জন্য ভাবলাম টবের জলটাকে একটু বের করে দিতে হবে। আর এই যে টবটা, এই টবটা স্টোর রুমের মধ্যে না ছিল, এটা হচ্ছে আমি অ্যালামন্ডা গাছটা বসাবো। তো এত ভারী তো গাছটা সমেত মাটিটা, আর এটা খুব ভারী, তো এইভাবে করা যাচ্ছিল না। তো আমি কি করলাম, হাত দিয়ে লাস্টে আমি একটু অল্প অল্প করে জলটাকে বের করে দিলাম। তো তারপর চলে এলাম কি এই অ্যালমন্ডা গাছটা বসাবো, তো সেই জন্য টবে যে মাটিটা রয়েছে ওটাকে একটু খোঁড়াখুঁড়ি করে নিচ্ছি। কিন্তু মাটিটা এত শক্ত হয়ে গেছে, মানে ওটা তো স্টোর রুমের ভিতরে রেখে দিয়েছিলাম, তো সেই জন্য না মাটিটা শুকনো হয়ে গিয়ে একদম শক্ত কাঠ হয়ে গেছে, মানে আমি কিছুতেই আর কি মাটিটাকে খুঁড়তে পারছিলাম না, খুব প্রবলেম হচ্ছিলো মাটিটাকে খুঁড়তে। তো এই দেখো কত শক্ত হয়ে গেছে, দেখেছো একদম শুকনো খটখটে হয়ে গেছে। তো যাই হোক করে মানে একটু কষ্টসিষ্ট করেই একটু খোঁড়াখুঁড়ি করলাম, করে আর কি বসিয়ে দিলাম। এটাই হচ্ছে নীল জবা গাছ বসিয়েছিলাম, তো ওটা অনেক ফুল হতো, কিন্তু কি জানি কি করে মরে গেল বুঝতে পারছি না। তো যাই হোক ওটা মরে গেছে বলে ওটা টবটা ছিল, তো ওতেই হচ্ছে এই অ্যালামন্ডা গাছটা আমি লাগিয়ে দিলাম। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। তো এখানে আর দুটো যে অ্যালামন্ডা গাছ আছে আমার, একটা হলুদ কালার আর একটা মেরুন কালার, আর তার সঙ্গে এই গাছটাকেও এখানে রেখে দিলাম। কেন কি গাছটা তো একটু লতিয়ে লতিয়ে উঠবে, তো এই গ্রিলটায় আমি বেঁধে দিতে পারবো, এই যে ছাদের যে সিঁড়িটা রয়েছে এটাই বেঁধে বেঁধে দেবো যখন গাছটা লম্বা হবে, তো সেই জন্য না আমি ওখানেই রাখলাম। আর এই দেখো ছাদের অবস্থা দেখো কত পাতাই না পড়ে গেছে। আর এই গাছটাও না আমি মামার বাড়ি থেকেই নিয়ে এসেছিলাম, তো গাছটা কি সুন্দর হয়েছে দেখো, খুব সুন্দর এখানে ফুল হয়। তো আজকে চলি, আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে।